বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদ থেকে স্থগিত হওয়া অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে একটি নতুন রাজনৈতিক দল গঠনের সময় এসেছে। তিনি বলেন, এই দল নির্বাচনে অংশ নিলে পাকিস্তান তেহরিক-ই ইনসাফের মতো শক্ত অবস্থান তৈরি করতে পারবে। ফজলুর রহমান জানান, তিনি দীর্ঘদিন বিএনপির জন্য কাজ করেছেন, জেল ভোগ করেছেন, নির্বাসনে ছিলেন এবং দেশনেত্রী খালেদা জিয়ার নামে তিনশো বক্তৃতা দিয়েছেন। তিনি বলেন, বিএনপির নেতৃত্বের নির্দেশে তিন মাস ধরে তার উপর স্থগিতাদেশ রয়েছে। তিনি বলেন, কিশোরগঞ্জে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, হামলার শিকার হয়েও দলের জন্য কাজ করেছেন আর সম্মেলনে হাজির ছিলেন। তবে দলের বর্তমান পরিস্থিতিতে তিনি এককভাবে নতুন পথ খুঁজে দলের বাইরে মুক্তিযুদ্ধের পক্ষে কাজ চালানোর কথাও ভাবছেন। ফজলুর রহমান আরও বলেন, দেশের জন্য তার জীবন উৎসর্গ করা হয়েছে এবং বিদেশে থাকা প্রায় দুই কোটি মানুষ তার কাজকে সমর্থন করবে। তিনি জোর দিয়ে বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিশালী একটি দল গঠনের সময় এখনই এসেছে।